হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি দারুণ ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে কিছু টিপস আপনাদেরকে দিব এবং আপনারা অবশ্যই জিনিসটা মানবেন এবং সতর্ক হবেন। তো ভিউয়ার্স, ইদানিং কিছু ফেসবুকে স্ট্যাটাস বা ভিডিও ক্লিপ অথবা ফটো এগুলো পোস্ট পাচ্ছি আমাদের নৌযান শ্রমিক গ্রুপে, মানে এরকম কিছু কিছু গ্রুপে। তো এটা হচ্ছে ছাড়পত্র ছাড়া কিছু কিছু জাহাজ লোড করে। তো আবার ভাইবেন না এই যে ভিডিওটা করছি যে জাহাজটা দিয়ে ওই জাহাজটা ছাড়পত্র ছাড়া লোড করে, এরকম কিছু ভাইবেন না। শুধুমাত্র আপনাদের একটা ভিডিও দেখালাম আর কিছু কথা বললাম এই কারণে। তো এটা ডাউনের দিকে যাচ্ছে জাহাজটা, হয়তো বা চিটাং নোঙ্গর করবো সি বিচের দিক। তো যেটা বলতেছিলাম, সবাই ছাড়পত্র নিয়ে অবশ্যই লোড করবেন, ছাড়পত্র ছাড়া কেউ লোড করবেন না। একটু সতর্ক হন, অবৈধ কাজ কেউ করবেন না। বর্তমানে ভালো অভিযান চলতেছে আমাদের নৌযান শ্রমিক ফেডারেশন থেকে। তো তারা কিছু কিছু জাহাজ ধরতেছে এবং প্রায় জাহাজে যারা লোড করছে তাদেরকে যে জিজ্ঞেস করতেছে আপনার ছাড়পত্রটা দেখান। যাদের নাই তাদেরকে তো ধরে, আর যাদের পায় তাদেরকে তো ধন্যবাদ দেয়। তো সবাই সতর্কভাবে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। প্রতিদিন এরকম ভিডিও দেওয়া হবে।